শুনে রাখো সবাই, আজ বনের ভেতর দৌড় প্রতিযোগিতা হবে। বিজয়ী পাবে এক ঝুড়ি মিষ্টি আম।
আমি তো ঝটপট দৌড়াতে পারি, নিশ্চিত আমি জিতব।
আমার গতি কম, তবে শক্তি বেশি।
আমরা গাছে গাছে লাফিয়ে এগিয়ে যাব। আমি দৌড়াব না, তবে দর্শক হয়ে রঙিন নাচ দেখাবো।
আমার ছোট ছোট পা, তবে নদীর ধারে শর্টকাট আছে।
আমি হব আসল বিজয়ী, কারণ আমি সবচেয়ে চালাক।
এক, দুই, তিন, দৌড়াও!
এবার নিশ্চিত জিতব আমি।
চালাকি করলে সব সময় জয় পাওয়া যায় না। আসল জিততে হলে চেষ্টা আর সততা দরকার।
আচ্ছা, এবার থেকে আর দুষ্টুমি করব না, তবে হয়তো একটু মজা করব।